Hi everyone, welcome and welcome back to our channel. কেমন আছো সবাই? অনেকদিন পর আবার একটা বড় ভিডিও নিয়ে দেখা, তাই না? মাঝখানে আমার এই ব্যাঙ্গালোর জার্নি, তারপর আমার ফোন খারাপ, এই সব কিছু নিয়ে তো আর বড় ভিডিও আনাই হয়নি, তার জন্য আমি খুবই সরি। তবে আজকে আমি নিয়ে চলে এসেছি আমার হাওড়া থেকে ব্যাঙ্গালোরের জার্নি ব্লগ। দিদি আমাদেরকে এখন তুলে দিতে এসেছে হাওড়া স্টেশনে। আমি, মামা, মামিমা আর মাইমার মেয়ে মানে আমার বুনি, আমরা এই চারজনে যাচ্ছি। তো এখন আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে হাওড়া থেকে। আমাদের ট্রেন ছিল হাওড়া থেকে এসএমভিটি ব্যাঙ্গালোর দুরন্ত এক্সপ্রেস, যা ছেড়েছিল দশটা পঞ্চাশ সকালবেলাতে। তো ওঠার সাথে সাথেই আমাদেরকে দিয়ে দিয়েছিল জল। দেখলাম খানিক পরেই আর কি চলে এলো। আর তার সাথে সাথে ঘন ঘন খুব পরিষ্কারও হচ্ছিল, যেটা আমার সব থেকে বেশি ভালো লাগলো। এমনি ট্রেনটা বেশ ভালো পরিষ্কারই ছিল। আর তারপর চলতে লাগলো আমাদের ট্রেন পুরো একদম দুরন্ত গতিতেই। খড়গপুর তার প্রথম আর কি স্টেশন ছিল না, তাই খড়গপুরে দাঁড়ায়ও নি, একটু স্লো করেছিল, তারপর আবার চলতে লাগলো। এখন বাজছে একটা পাঁচ, কিন্তু তখনও লাঞ্চ আসেনি। বাইরের দৃশ্য আর একটু টুকিটাকি খাবার দিয়ে পেট ভরাচ্ছিলাম। তারা করতে করতেই খানিক পরেই চলে এলো লাঞ্চ। লাঞ্চে ছিল তিনটে রুটি, সাথে একটু ভাত, দু পিস চিকেন, ডাল আর একটা টক দই। এই হচ্ছে দুরন্ত লাঞ্চের খাবার স্লিপার ক্লাসের। আমাদের এসি ছিল না, আমাদের টিকিট স্লিপারই ছিল। তো তারপর খাওয়া দাওয়া করে তারপর আমরা উঠে গেলাম একটু মিডিল সিটে। আমি কোনোদিন ভাবিও নি যে মিডিল সিট এতটা ভালো হবে জানো, কারণ এর উইন্ডোগুলো না একটু মানে হোয়াইট ছিল, তো তার জন্য মিডিল সিট থেকে পুরোপুরি বাইরেটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল। যারা আমার শর্টস দেখে থাকবে, আমি সেখানে তো বলেইছি, আর এখানেও তাই। বাইরের এই এত সুন্দর দৃশ্য, এত অপরূপ প্রকৃতির রূপ খুব উপভোগ করছিলাম। তাই এইসব দেখতে দেখতেই হয়ে গেল আবার বিকালবেলা, চলে এলো আমাদের চা আর স্ন্যাক্স। আর এখন আমরা কার উপর দিয়ে যাচ্ছি জানো? মহানদীর উপর দিয়ে। মহানদীর উপর যে ব্রিজ আছে ভুবনেশ্বর ঢোকার আগে পরে, অপরূপ তার দুই পাশের রূপ, সেখান দিয়েই যাচ্ছি এখন আমরা। এখন আমরা এসে পৌঁছালাম ভুবনেশ্বর। সেই হাওড়াতে ট্রেন ছেড়েছিল আর ট্রেন পেল তার প্রথম স্টপ ভুবনেশ্বর। এই হাওড়া থেকে এসএমভিটি দুরন্তর এটাই হচ্ছে সব থেকে ভালো ব্যাপার যে এই উনিশশো সাঁইত্রিশ কিমি জার্নিতে মাত্র চারটে স্টপ আছে। আমার তো মনে হচ্ছিল যেন আমি বেশ তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে যাচ্ছি, যেহেতু থামছেই না গাড়ি, বেশ সিগন্যাল পেলে ভালোই চলছিল, তো তো তার জন্যই। তো এটাই বলবো, যদি ব্যাঙ্গালোর যাওয়ার পরিকল্পনা থাকে, ধরো কোনো দরকার হোক ঘুরতে যাওয়া হোক, তাহলে তো দুরন্ত টিকিট অবশ্যই কেটো, ট্রেনটা খুব ভালো যায়ও। আর খাবার দাবার নিয়েও সমস্যা হবে না, টিকিটের সাথেও বুক করতে পারো বা আবার বাইরে থেকে তুলে নিতেও পারো, যা আর কি সুবিধা হবে সেটাই করতে পারো। রাতে ডিনার করার পর শুয়ে গিয়েছিলাম। আর এই হচ্ছে সকালের ভিউটা, কি সুন্দর লাগছে দেখো বাইরেটা। আর দেখতে দেখতেই চলে এলো আমাদের ব্রেকফাস্ট। দিয়া তো এখানে ব্যস্ত দেখো কিরকম খেতে।
কটা ডিম খেলি?
দুটো।
খাবার অর্ডার দেওয়া থাকলে যেটা সুবিধা হয় সেটা হচ্ছে আর কি টাইমে টাইমে তুমি খাবার পেয়েই যাবে। লাঞ্চের টাইমে লাঞ্চ চলে এলো, ডিনারের টাইমে ডিনার, আবার ধরো সকাল হতে না হতেই চা আর সাথে যেটা আর কি ওদের ব্রেকফাস্টে দেয় সেটাও চলে এলো। যদি তোমার খাবার না নেওয়া থাকে এটাই একটা প্রবলেম আর কি, যেখানে যেরকম ট্রেন দাঁড়াবে সেখানে তুলতে হবে। যদি আবার ধরো মাঝখানে প্ল্যাটফর্মে না দাঁড়ায়, আমি প্রথমেই বললাম চারটে স্টপ, ওই হচ্ছে একটা ব্যাপার। তবে মোটামুটি সকালের দিকে বিকেলের দিকে একটা করে আর কি থেকেই যাচ্ছিলো স্টপ, তো তার জন্য আর কি ভালোই হচ্ছিলো, কারণ আর কি সেরকমভাবে খাবারের কোনো প্রবলেম হয়নি। আর যেহেতু প্যান্ট্রি কার ছিল তাই ধরো কেক, বিস্কিট, চিপস এইসব তো মানে ছিলই আর কি, অল টাইমই ট্রেনের মধ্যে ঘোরাঘুরি করেই যাচ্ছে। তো এই হলো রেনিগুন্টা জাংশন, যেটা হচ্ছে ব্যাঙ্গালোরের আগের, ব্যাঙ্গালোরের আগের বলতে এটাই হচ্ছে শেষ স্টপ, এখানেই দাঁড়াবে, এরপর একবারে গিয়ে দাঁড়াবে ব্যাঙ্গালোর। যেদিন থেকে টিকিট কাটা হয়েছিল সেদিন থেকে আমি চিন্তায় চিন্তায় ছিলাম যে এই তিরিশ ঘন্টার জার্নি আমি কিভাবে করব, কারণ এত বড় এত লম্বা জার্নি আমার আগে কোনোদিন অভ্যাস নেই বা কোনোদিন আমি করিও নি, তাই একটু চিন্তাতেই ছিলাম। কিন্তু ট্রেনে ওঠার পর অ্যাটমসফিয়ারটা পুরোপুরি যেন চেঞ্জ হয়ে গেল। এক হচ্ছে যে মামা মাইমা, তারপর ধরো বুনি, এই যে বাচ্চা মেয়ে থাকার কত সুবিধা সে তো আমরা সবাই জানি, সময়টা যে কোন দিক দিয়ে পার হয়ে যায় বুঝতেই পারি না।
কি বলবে?
আমরা সোনপাপড়ি পার্টি চলছে।
ওলে বাবলে।
আর এই যে বাইরের চারিদিকের দৃশ্য শুধু দেখো একবার, ওয়াও লাগতেছে না, চারপাশটা কেমন ওয়াও ওয়াও লাগতেছে। তো আমারও সেটাই মনে হচ্ছিল, আর আমি বারবার শুধু ফোনের ক্যামেরা অন করেই বসেছিলাম যে আমার এত ভালো এত সুন্দর লাগছিল, এক একটা স্টেট পেরোচ্ছে আর এক এক রূপ ফুটে উঠছে।
হাই, কখন থেকে ট্রেন দাঁড়িয়ে দাঁড়িয়ে অবশেষে আবার চলতে শুরু করেছে।
হাই
কুপ্পামের আগে ট্রেন দাঁড়িয়ে আছে তো আছে, কখন থেকে ভাবছি এই বোধহয় পৌঁছে যাবো, তাড়াতাড়ি পৌঁছে যাবো, তিরিশ ঘন্টা জার্নি বোধহয় আর হবে না, মোটামুটি আঠাশেই করে দেবে, কিন্তু না, সিগন্যাল আর পেলো না। তাতে আমরা দুজনে, তবে আমরা দুজনে আবার আমাদের সিটে উঠে পড়েছি, আমাদের মিডিল সিট, আর আমাদের ভিউটা দুর্দান্ত আসছে, তাই আমরা আপার বা লোয়ার কোনোটাতেই থাকছি না, আমরা সারাক্ষণ মিডলেই থাকছি।
হাই।
ভিউটা কিন্তু দুর্দান্ত, উফ কি দারুণ যে লাগলো আমাদের এই ন্যাচারাল বিউটিটা। করে এখানে তামিলনাড়ুর চরম। তোমরা ভিডিওটা আশা করি দেখছো, তাহলে দেখতে দেখতে বুঝতেই পারছো আশা করি। ওকে দেখো।
আমার চোখে মুখে যে ক্লান্তির ছাপ স্পষ্ট সেটা আশা করি দেখেই বুঝতে পারলে আমাকে, কিন্তু বাইরের এই সবুজ তরতাজা প্রাণগুলোকে দেখে যেন নিজেরাও আর কি একটু একটু করে তাজা হয়ে উঠছিলাম। আমি তো মনে মনে এটাই ভাবছিলাম যে আর ডেস্টিনেশন কিছুমাত্র দূর, ছাব্বিশ সাতাশ ঘন্টা পেরিয়েই ফেলেছি, আর তো একটুখানি, আর তো একটুখানি, এটাই বারবার ভাবছিলাম যে চলেই এসেছি আমাদের লক্ষ্যে। তো বাবা মা দিদি সবাইকে ছেড়ে এত দূর আসা, মানে মনের মধ্যে একটা কি বলবো একটা মিক্স একটা ইমোশন কাজ করছিল যে চলে এলাম, কত দূর যেন চলে এলাম একটা এরকম। আবার মনে হচ্ছে যে ব্যাঙ্গালোরকে এক্সপ্লোর করব, একটা নতুন সিটি কেমন হবে একটু বেশ দেখবো। আমরা মোটেই ঘুরতে আসিনি, আমরা এসেছিলাম চেক আপ করতে। আমার মামা আর মামিমা দু বছর অন্তরই আসে, আর আমার কিছু হেলথের প্রবলেম হচ্ছিলো, তার জন্য আমি এবারে এসেছি। তো আমরা এখন ঢুকে গেলাম ব্যাঙ্গালোর। সামনেই দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে একটা গেরুয়া আর কালো রঙের বন্দে ভারত, যেটা দেখতে দারুণ লাগছিল।
পাশেতে সাদা নীলটাও ছিল ওই পাশেতে, কিন্তু এই পাশের এই যে এই লুকটা এই বন্দে ভারতটার খুব সুন্দর লাগছিল, আমার তো দেখে খুব ভালো লাগলো। আমি ভাবলাম কি না কি ট্রেন, তারপর নিচে দেখছি লেখা রয়েছে বন্দে ভারত। তো এখন আমরা নেমে গেছি স্টেশনে, আর স্টেশন চত্বর দেখে আমার খুব ভালো লাগলো। স্টেশন চত্বর ছিল পুরো একদম নিট অ্যান্ড ক্লিন। আর এই যে সামনে দেখতে পাচ্ছ এই পোর্শনটা, এখানটা টোটালটা ছিল এসি, তাই আমার তো আরো বেশিই ভালো লাগলো যে মানুষের জন্য ওরা এতটাও খেয়াল রাখে আর কি, তার জন্য। তো তারপর বেরিয়ে গেলাম। তো এখানে এসে দেখতে পেলাম লেখা রয়েছে I love Bengaluru, যেটা তো মোটামুটি এখন সব জায়গাতেই, কলকাতার বড় বড় অ্যাপার্টমেন্টেও দেখা যায় যে I love এই I love সেই, এত এটা এখন প্রচলন হয়েছে। আর এখান থেকে নেমে তোমরা তোমাদের হোটেল যাওয়ার জন্য পেয়ে যাবে গাড়ি, বা তোমরা এখানে ধরো অটো করতে পারো বা বাসেও যেতে পারো। মানে কত ডিস্টেন্স কত দূরত্ব থাকছে তার উপর নির্ভর করছে, সাথে ভাড়াটা অবশ্যই করে নেবে। তো আমরা এখন যাচ্ছি হোয়াইটফিল্ড। তো আমরা যাচ্ছি অটো করে, কারণ গাড়িতে একটু বেশিই ভাড়া বলছিল, তো তার জন্যই আমরা অটো করে যাচ্ছি। আর চারজন ছিলাম, কোনো প্রবলেমও ছিল না। তো চলো এখন তাহলে যাওয়া যাক হোটেলের দিকে। আর আমরা ডাক্তার দেখাবো মণিপালে। তো আমরা থাকছি তো হোয়াইট ফিল্ডে, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওটাই যে মামা মাইমা আগে যতবারই এসেছে ততবারই আর কি হোয়াইট ফিল্ডেই থেকেছে, তাই ওখানকার জায়গা লোকজন সব কিছুই চেনা। তো ডিস্টেন্সটা একটু হলেও আমরা ওখানেই থাকবো, এই হচ্ছে একটা ব্যাপার। আর মণিপালের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের এই ট্রাভেল ব্লগ, মণিপাল ব্লগ যদি তোমরা দেখো, তারপর দেখে যদি কোনো প্রশ্ন থাকে এ নিয়ে, তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আমার জানা থাকলে আমি তোমাদের অবশ্যই জানানোর চেষ্টা করব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো। আর খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। টাটা।